1 যোগ 4 যোগ 7 যোগ 10 যোগ ডট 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 যোগ 31। আমরা কি জানি, ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ 2। তাহলে প্রথম সংখ্যা কত ছিল? 1, শেষের সংখ্যা 31, ব্র্যাকেট দিলাম, গুণ চিহ্ন, পদ সংখ্যা কয়টা আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে 11 ভাগ 2, তাহলে 31 আর একে 32 গুণন 11 ভাগ 2, কাটাকাটি করলে 16 হয়, তাহলে 16 11 গুণ করলে 16 16 1 7 6 176। অর্থাৎ 1 4 7 এই সিরিয়ালের যদি সংখ্যাগুলো 31 পর্যন্ত যোগ করি আমরা যোগফল 176 পাব। নির্ণেয় যোগফল 176। রাফ করেছিলাম, কেটে দিলাম। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকো।